আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি এই সুন্দর হেয়ার ক্লিপগুলোর ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। এই ক্লিপটি ডিজাইন করার জন্য মেরুন কালার আর অফ হোয়াইট কালারের দুইটি গুটি সুতা নিয়েছি, আর নিয়েছি স্মল সাইজের দুইটি হেয়ার ক্লিপ আর দুটি হাফ বিটস, আর লাগছে B6000 glue আর একটি সিজার। এখানে আমি 0.6 mm হুকের সাহায্যে ডিজাইনটি করেছি। ফার্স্টে আমি ক্লিপটি ওপেন করে নিচ্ছি, এই সাইড থেকে কাজ স্টার্ট করব। এখন আমি অফ হোয়াইট কালারের সুতা দিয়ে এই ক্লিপটি ডিজাইন করব। অফ হোয়াইট কালার সুতা নিলাম। এখন আমি একটি স্লিপ not করে নিচ্ছি, ঠিক এভাবে আমাদের স্লিপ not হয়ে গেল। এখন এই ক্লিপের ভিতরেই স্লিপ নটটির ভিতরে হুক রেখে ক্লিপের ভিতর থেকে লুপ নিয়ে এসে একটি সিঙ্গেল কুশি করে নিব। একটি করে নিলাম, আর একটি করে নিচ্ছি। ক্লিপের ভিতর থেকে লুপ নিয়ে এসে সিঙ্গেল কুশি করে নিলাম। এখন দুটি সিঙ্গেল কুশি করে নেওয়ার পর চারটি চেইন নিব। 1, 2, 3, 4। চারটি করে নেওয়ার পর অপর পাশে কাজ করব। একটু ঘুরিয়ে নিলাম, ঠিক এভাবে অপর পাশেও সিঙ্গেল কুশি করে নিচ্ছি। একটি করে নিলাম, আবার ক্লিপের ভিতর থেকে লুপ নিয়ে এসে আবার একটি সিঙ্গেল কুশি করে নিচ্ছি। এভাবে আমাদের এক পাশ কমপ্লিট করে নেওয়ার পর আমি ফিরে আসতেছি ঠিক সেম এ ওয়েতেই ক্লিপের ভিতর থেকে লুপ নিয়ে এসে সিঙ্গেল কুশি করে নেব। পুরোটি শেষ করে ফিরে আসতেছি। শেষ করে আসলাম। এখন আমি তিনটি চেইন নিলাম। তিনটি চেইন নিয়ে অপর পাশে আবার সিঙ্গেল কুশি করা স্টার্ট করব। এভাবে সিঙ্গেল কুশি করে নিয়ে এ পাশটিও কমপ্লিট করে পরবর্তী কাজ দেখিয়ে দিচ্ছি। এই ছোটো 1.5 ইঞ্চ ক্লিপে আমাদের টোটাল 18টি সিঙ্গেল কুশি করা লেগেছে, দুই পাশে টোটাল 36টি কমপ্লিট করে আসলাম। এখন এখানে ফার্স্ট যে চেনটি পাবো ওই চেনের ভিতর থেকে স্লিপ স্টিচ দিয়ে আমরা জয়েন করে নিব। এরপর একটি চেইন নিব। এই চারটি চেনের ভিতরে এখন আমি হাফ ডাবল কুশি করে নিব। একটি হাফ ডাবল কুশি করে নিলাম। এরপর পরপর পাঁচটি ডাবল কুশি করে নিব। 1, 2, 3, 4, 5। 5টি ডাবল কুশি করে নিয়ে এখন আমি একটি হাফ ডাবল কুশি করে নিচ্ছি। হাফ ডাবল কুশি করে নেওয়ার পর ফার্স্ট চেইন স্টিচের ভিতরে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। আমাদের ফার্স্ট রাউন্ড মোটামুটি কমপ্লিট। এখন সেকেন্ড রাউন্ডের কাজ করব। সেকেন্ড রাউন্ড শুরু করতেছি। এর জন্য আমরা ফার্স্টে ক্লিপটি অফ করে নিলাম, এরপর তিনটি চেন নিলাম। তিনটি চেন নিয়ে পরবর্তী চেন স্টিচের ভিতর থেকে সিঙ্গেল কুশি করে নিব। আবার তিনটি চেন নিব, এর পরবর্তী চেন স্টিচের ভিতর থেকে সিঙ্গেল কুশি করে নিব। এভাবে প্রত্যেকটি স্পেসেই তিনটি চেইন, এরপরের চেইন স্টিচে সিঙ্গেল কুশি করে নিয়ে রাউন্ডটি কমপ্লিট করলাম। এরপর এই তিনটি চেইনের গ্যাপের ভিতরে এখন আমরা একটি হাফ ডাবল কুশি করে নিব, এরপর তিনটি ডাবল কুশি করে নিব। 1, 2, 3। তিনটি ডাবল কুশি করে নেওয়ার পর এখন আমরা আবার একটি হাফ ডাবল কুশি করে নিয়ে এই সাইডটি কমপ্লিট করবো। এখন স্লিপ স্টিচ দিয়ে ফার্স্ট স্টিচের ভিতরে জয়েন করে নিব। এখন ঠিক আগের রাউন্ডের মতো সেম তিনটি চেইন, এর পরবর্তী চেইন স্টিচের ভিতর সিঙ্গেল কুশি, আবার তিনটি চেইনের পরবর্তী চেইন স্টিচের ভিতর সিঙ্গেল কুশি, এভাবে এই পুরো রাউন্ডটি কমপ্লিট করে ফিরে আসতেছি। এখন আমরা পুরোটি কমপ্লিট করে নিলাম। এখন এই পাঁচটি ডাবল কুশির স্পেসের ভিতরে আমরা সেম ওয়েতে তিনটি চেইন, পরের চেইন স্টিচের ভিতর থেকে সিঙ্গেল কুশি, আবার তিনটি চেইন, এর পরের চেইন স্টিচের ভিতর থেকে সিঙ্গেল কুশি, এভাবে কমপ্লিট করে নেব। ঠিক এভাবে এই পুরো রাউন্ডটা কমপ্লিট করে নেওয়ার পর এখানে আমরা যে তিনটি চেইন পাবো, তিনটি চেইন দিয়ে যে ফার্স্টে আমরা চেইন স্টিচ সিঙ্গেল কুশি দিয়ে জয়েন করেছিলাম, ওখানে স্লিপ স্টিচ দিয়ে আমি লুপটি কেটে নিচ্ছি। আমাদের ফার্স্ট রাউন্ডের কাজ কমপ্লিট হলো ক্লিপের ডিজাইনের। এ হলো আমাদের ক্লিপের কাজ কমপ্লিট, এক্সট্রা সুতা কেটে নেওয়ার পর। এখন আমরা সেকেন্ড রাউন্ড মানে ফ্লাওয়ারটি ডিজাইন করব। এর জন্য মেরুন কালার সুতা নিলাম। মেরুন কালার সুতা দিয়ে এখন আমরা একটি ম্যাজিক রিং ক্রিয়েট করব। চেইন করে নিয়ে এখন একটি ম্যাজিক রিং ক্রিয়েট হলো। এরপর আমরা 7টি চেইন নিব। 1, 2, 3, 4, 5 6 7, 7টি চেন নেওয়ার পর এখন প্রত্যেকটি চেনের ভিতর থেকে আমরা একটি একটি করে লুপ নিয়ে আসব, বাট শেষ করব না। এভাবে আমরা হুকের ভিতরে লুপ রেখে দিব। ঠিক এভাবে প্রত্যেকটি চেনের ভিতর থেকে আমি একটি করে লুপ নিয়ে আসতেছি। এভাবে আমাদের টোটাল 6টি লুপ হুকে থাকবে। ঠিক এভাবে খুব স্লোলি কাজটি করে দেখিয়ে দিচ্ছি, আশা করি বুঝতে পারছেন। ঠিক এভাবে প্রত্যেকটি চেনের ভিতর থেকে লুপ নিয়ে নিলাম। এখন আমরা ম্যাজিক রিংয়ের ভিতর থেকেও একটি লুপ নিয়ে আসব। ব্যাস, এভাবে এখন আমরা পরবর্তী কাজ হলো দুইটি দুইটি করে লুপ ছেড়ে দেওয়া। ঠিক এভাবে দুটি লুপ ছেড়ে দিব, আবার দুইটি লুপ ছেড়ে দিব। এভাবে লুপ নিয়ে এসে আবার দুটি লুপ ছেড়ে দিব, আবার লুপ নিয়ে এসে দুটি লুপ ছেড়ে দিব। এইভাবে এই কাজটি কমপ্লিট হবে। ঠিক এভাবে শেষ করে নিতে হবে। এরপর আমরা এরকম একটি ডিজাইন ক্রিয়েট হবে। এর উপর আমরা একটি পিকট ক্রিয়েট করব। তিনটি চেইন নিব, তিন চেইনের নিচে দুটি লুপ পাবো। ওই দুটি লুপের ভিতর থেকে স্লিপ স্টিচ করে নিলে পিকট ক্রিয়েট হয়ে যাবে। এখন আমরা পেছনের লুপে কাজ করব। পেছনের লুপ থেকে আমরা হুকের সাহায্যে লুপ নিয়ে আসতেছি। ঠিক এভাবে প্রত্যেকটি পেছনের লুপ থেকে হুকের সাহায্যে আমরা একটি করে লুপ নিয়ে আসব। ঠিক এভাবে নিয়ে আসার পর টোটাল 6টি লুপ হবে। 6টি লুপ হবে। 6টি লুপ হওয়ার পর আমরা আবার ম্যাজিক রিংয়ের ভিতর থেকে একটি লুপ নিয়ে আসব। এখন আবার সেম ওয়েতে দুটি দুটি করে লুপ আমরা এখানে ছেড়ে দিয়ে ডিজাইনটি ক্রিয়েট করব। এইভাবে আমাদের টোটাল 5বার করতে হবে। এখন আমরা দুইবার করে নিলাম, আরও তিনবার করে নেওয়ার পর এক পাশের ডিজাইন ক্রিয়েট হবে। এখন করে নেওয়ার পর এখন আমরা একটি পিকট ক্রিয়েট করব। পেছনের স্টিচ থেকে আমরা লুপ নিয়ে আসব। ঠিক এভাবে এক, প্রত্যেকটি পেছনের এরকম লুপের ভিতর থেকে আমরা হুকের সাহায্যে লুপ নিয়ে আসব। আমি খুব স্লোলি কাজটি করে দেখিয়ে দিচ্ছি, আশা করি সবাই বুঝতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি কীভাবে হুকের ভিতর আমরা লুপটি নিয়ে এসে রাখবো। এরপর আমরা ম্যাজিক রিংয়ের ভিতর থেকে আরও একটি লুপ নিয়ে আসবো। এখন দুটি দুটি করে লুপ ছেড়ে দেব।
এখন একটি পিকট ক্রিয়েট করব। এভাবে আরও দুইবার কমপ্লিট করে আমি লাস্টের কাজ দেখিয়ে দিচ্ছি। দুইবার কমপ্লিট হলো। এখন আমরা ঠিক এর পেছনে যেই স্টিচে কাজ করতাম ওই স্টিচে স্লিপ স্টিচের মাধ্যমে আমরা কাজটি কমপ্লিট করব। ঠিক এভাবে প্রত্যেকটি স্টিচ থেকে আমরা স্লিপ স্টিচ দিয়ে ম্যাজিক রিং পর্যন্ত আসলাম। ম্যাজিক রিংয়ের ভিতর থেকে স্লিপ স্টিচ নিয়ে প্যাটেলটি ক্রিয়েট হয়ে গেল। পরবর্তী প্যাটেলও ঠিক সেম ওয়েতেই ক্রিয়েট হবে। 7টি চেইন নিয়ে সেম ওয়েতে কমপ্লিট করতে হবে। এখন আমরা এক্সট্রা এক্সট্রা সুতা কেটে নিয়ে ডিজাইনটি কাজ কমপ্লিট করব। এরপর এক্সট্রা সুতা হালকা একটু রেখে এরকম টাইট করে হালকা একটু রেখে কেটে নিয়ে গ্লু লাগিয়ে দিব। গ্লু লাগিয়ে নিচ্ছি, হয়ে গেল আমাদের ডিজাইন। এখন এটি আমরা ক্লিপে লাগিয়ে নিব। ক্লিপের উপরে যে স্পেসে আমরা ফ্লাওয়ারটি লাগাবো ঠিক ওই স্পেসেই আমরা গ্লু লাগিয়ে নিচ্ছি। আবার ফ্লাওয়ারের পিছনেও ভালো করে গ্লু লাগিয়ে নিব। ঠিক এভাবে পিছনে গ্লু লাগিয়ে নিচ্ছি। গ্লু লাগিয়ে নেওয়ার পর জাস্ট ওই ক্লিপের উপর বসিয়ে দিলে আমাদের ডিজাইন কমপ্লিট হবে। একটু ড্রাই হওয়ার জন্য আমরা এটা কিছুক্ষণ রেখে দিব। এর আগে আমরা উপরে আর একটু গ্লু লাগিয়ে হাফ বিটসে বসিয়ে দিচ্ছি। হাফ বিটসে বসিয়ে দেওয়ার পর আমরা একটু ড্রাই হওয়ার জন্য রাখবো। ড্রাই হয়ে গেল, আমাদের ডিজাইন কমপ্লিট হয়ে গেল। আমি আরও একটি করে রেখে দিয়েছিলাম। এরকম হবে আমাদের ডিজাইনটা। আশা করি ডিজাইনটা আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।